যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য mohunbaganকে অগ্রাধিকার দেওয়ার মূল কারণগুলো কি কি, সেই বিষয়টা কিন্তু আগে জানার দরকার আছে। বিষয়টা হচ্ছে, যদি ওয়ার্ল্ড ফুটবলের দিকে তাকানো যায়, সেখানে আমরা দেখতে পাবো যে ফ্রান্স, ইটালি, জার্মানি, ব্রাজিল, এছাড়া নেদারল্যান্ড, প্রত্যেকটা দেশই কিন্তু তারা একখানা নির্দিষ্ট ক্লাবকে কিন্তু অগ্রাধিকার দিয়ে এসেছে। তার মানে এই নয় যে যেই ক্লাবকে অগ্রাধিকার দেওয়া হয়েছে সেই ক্লাবের হয়ে যারা খেলছে তারাই ন্যাশনাল টিমে চান্স পাবে, এই বিষয়টা কিন্তু মনে রাখার দরকার আছে। কিন্তু প্রত্যেকটা দেশই একখানা ক্লাবকে কিন্তু অগ্রাধিকার সবসময় দিয়ে এসেছে। যদি দেখা যায় ফ্রান্সের ক্ষেত্রে তারা কিন্তু পিএসজিকে অগ্রাধিকার দিয়েছে। তার মূল কারণ হচ্ছে পিএসজির কাছে একটা ভালো পরিমাণে অর্থ আছে এবং তারা কিন্তু পুরো ওয়ার্ল্ড ফুটবলকে ডমিনেট করার ক্ষমতা রাখে, সেই জন্যই কিন্তু পিএসজিকে অগ্রাধিকার দেয় ফ্রান্স দল বা ফ্রান্স দেশ বলা চলে। এছাড়া যদি দেখা যায় স্পেনের ক্ষেত্রে, স্পেনে অবশ্যই রিয়াল মাদ্রিদ, অ্যাথলেটিকো মাদ্রিদের মতো দুখানা বড় ক্লাব আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তারা অগ্রাধিকার দিয়ে থাকে বার্সেলোনাকে ন্যাশনাল টিম করার ক্ষেত্রে বা যখন ন্যাশনাল টিমের কোনো কিছু বিষয় ডিসকাশনের ক্ষেত্রে এই বার্সেলোনার ওপর কিন্তু একটু নির্ভরতা বেশি দেখা যায়। কিন্তু সবথেকে যদি সাকসেসফুল ক্লাব দেখা যায় পুরো ওয়ার্ল্ড ফুটবলে, সেখানে রিয়াল মাদ্রিদ। কিন্তু রিয়াল মাদ্রিদকে সেই অর্থে বলা চলে অতটা অগ্রাধিকার দেওয়া হয় না। তার মূল কারণ হচ্ছে বার্সেলোনা যে ধরনের ফুটবলে বিশ্বাস করে, স্পেন দেশও কিন্তু সেই ধরনের ফুটবলটাতে বিশ্বাস করে এবং তার সাথে সাথে তারা যে জিনিসটার ওপর ফোকাস করে যে গ্রাসরুট লেভেল থেকে যেসব প্লেয়ারকে তুলে আনা হয়, এই বার্সেলোনা কিন্তু তাদের যে একাডেমি আছে সেই একাডেমি থেকে প্রচুর ভালো ভালো প্লেয়ারকে কিন্তু প্রডিউস করে, তাই জন্যই কিন্তু বার্সেলোনাকে অগ্রাধিকার দেওয়া হয়। এবারে যদি দেখা যায় জার্মানির ক্ষেত্রে, জার্মানিতে কিন্তু বায়ার্ন মিউনিখকে অগ্রাধিকার দেওয়া হয়। তার মূল কারণ হচ্ছে বায়ার্ন মিউনিখের হয়ে যেসব প্লেয়াররা তারা খেলেছে এই ন্যাশনাল টিমের হয়ে জার্মানির, তারা কিন্তু অত্যন্ত বড় বড় প্লেয়ার এবং তারা কিন্তু সবাই কিন্তু সাকসেসফুল প্লেয়ার। সেখানে গার্ডস মুলার বলতে পারেন, ফ্রান্সিসকো বেকেনবার্গ বলতে পারেন, রুমিনিগা, এক্সেলেন্ট এক্সেলেন্ট প্লেয়ারকে তারা ওয়ার্ল্ড ফুটবলের কাছে তুলে ধরেছে এবং এই বায়ার্ন মিউনিকের ওপর নির্ভর করেই কিন্তু জার্মানি football টিম বা football দলটা কিন্তু বানানো হয়। এছাড়া যদি দেখা যায় যে ইটালির ফুটবলের ক্ষেত্রে ইটালির ফুটবলের ক্ষেত্রে কিন্তু এসি মিলানের কিন্তু একটা বড় অবদান আছে। এসি মিলানের সঙ্গে আগে ইন্টার মিলান একসঙ্গে ছিল, তখন মিলান হিসেবেই কিন্তু তারা ফুটবলটা খেলতো। সেই সময় থেকেই মিলানকে কিন্তু বিরাট গুরুত্ব দিয়ে এসেছে ইটালির football সংস্থা বা বলা চলে football দেশ, ইটালির football টিম। কারণ ইটালি সবসময় এই মিলানের ওপর নির্ভর করেই কিন্তু দলটা বানানোর চেষ্টা করেছে। বর্তমানে জুভেন্টাস এসেছে, ন্যাপোলি এসেছে, অত্যন্ত বড় বড় ক্লাব এই দেশটায় গড়ে উঠেছে, কিন্তু তার সত্ত্বেও মিলানের ওপর কিন্তু নির্ভরতা তাদের বেশি আছে। ঠিক একইভাবে mohunbagan কে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ব্র্যান্ড করতে হবে। mohunbagan এর ওপর যদি একটা প্রসার দেওয়া যায় এবং mohunbagan কে যদি সেই ফ্রিডমটা দেওয়া যায়, তবেই কিন্তু ইন্ডিয়ান ফুটবলের অগ্রগতি হবে। তার মূল কারণ হচ্ছে mohunbagan এর যে সমর্থক সংখ্যা সেটা যেমন বিপুল পরিমাণে আছে, তার সাথে সাথে mohunbagan এর যে মালিকানাধীন আছে তিনি কিন্তু ফুটবলের প্রতি ইনভেস্টমেন্ট করছে এবং ডে বাই ডে কিন্তু ফুটবলকে ইমপ্রুভ করার দিকে নিয়ে যাচ্ছে। তাই mohunbagan কে যদি ইন্ডিয়ান ফুটবলের ফেস করা হয় তবেই কিন্তু ইন্ডিয়ান football অনেকটা এগোবে। এবং সবচেয়ে বড় কথা, আগে তোমাকে বিভিন্ন দেশের কাছে একটা পরিচিতি গড়ে তুলতে হবে তোমাকে একটা ফুটবলকে গড়ে তুলতে গেলে। কারণ তুমি যত ভালো ভালো প্লেয়ার আনবে বা যত ভালো ভালো ম্যানেজার তোমার দেশে আনবে, তবেই কিন্তু তোমার ফুটবলের ডেভেলপমেন্ট হবে। একা একা কিন্তু ফুটবলকে ডেভেলপ করা যায় না। যদি হতো তাহলে আজ থেকে এই mohunbagan, eastbengal, মোহামেডান এরা কিন্তু দেড়শো বছর ধরে ফুটবলটা খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ডেভেলপমেন্টটা কিন্তু হয়েই যেত, কিন্তু হয়নি একটাই কারণে, কারণ এই ফুটবলকে ডেভেলপ করার জন্য ইন্ডিয়ান football কারোকে ফেস করেনি, সেই জন্যই কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ডেভেলপমেন্ট হয়নি। এবং আপনি বলতেই পারেন যে eastbengal অনেক বড় ক্লাব, eastbengal এর নাম কেন হবে না? কারণ eastbengal এর যে সাফল্যটা, সেই সাফল্যটা কিন্তু যদি দেখা যায় একদম দেখা যাচ্ছে যে আজ থেকে প্রায় তিরিশ বছর আগেকার সাফল্য, সেখানে কিন্তু এই জেনারেশানের কোনো মানুষই যারা বর্তমানে football নিয়ে আলোচনা করছে, football দেখছে, তারা দেখেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengalকে কোনো মতেই ইন্ডিয়ান ফুটবলের একটা ফেস বানানো যাবে না। মূল কারণই হচ্ছে এইটা, কারণ তোমার সাফল্যের ওপর ভিত্তি করে কিন্তু একটা ফুটবলের একটা বিরাট কিন্তু সমর্থক ইনভলভ হয় এবং বিরাট কিন্তু বিভিন্ন দেশ কিন্তু আকৃষ্ট হয় সেইভাবেই। কিন্তু football যখনই তোমার ক্লাব সাফল্য পাচ্ছে না, তখন কিন্তু তোমার ক্লাবের যে নামটা সেটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে যাবে এবং সেই জন্যই কিন্তু eastbengalকে এই জেনারেশনের মানুষজনরা কোনো মেজর ট্রফি জিততে দেখেনি। সবচেয়ে বড় কথা, ISL পাঁচ বছর খেললো eastbengal দল, একবারও কিন্তু mohunbaganকে তারা হারাতে পারেনি। এটা সবথেকে বড় একটা কথা। এবং আগামী পাঁচ বছরেও যে এই eastbengal দল একটা mohunbaganের মতো দলকে হারাবে সেটারও কিন্তু নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তাই এই দলটার যে অবদান, সেই অবদানটাকে কিন্তু কেউ স্বীকার করছে না এবং এই দলটার অবদান কিন্তু দিনকে দিন নিচুর দিকে যাচ্ছে। আজ থেকে তিরিশ বছর আগে কি হয়েছে সেটা কেউ দেখতে চাইবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে এই দলটা কি অবদান রাখছে সেটাই কিন্তু মেন বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কখনোই ইন্ডিয়ান ফুটবলের ফেস হতে পারে না, বরং eastbengalের জায়গায় আস্তে আস্তে মুম্বাই সিটি এফসি উঠে আসছে, বেঙ্গালুরু এফসি উঠে আসছে, এফসি গোয়া আগে থেকেই উঠে এসেছিলো, একদম যখন I league ছিল তখন এফসি গোয়ার যে দলগুলো ছিল, বিশেষ করে বলা চলে চার্চিল ব্রাদার্স, সালগাঁওকার, ডেম্পো, এরা কিন্তু অবশ্যই খুব ভালো football খেলে দেখিয়েছিল এবং তারা ধারাবাহিকভাবে সাফল্যের সঙ্গে খেলেছিল। সেই জন্য কিন্তু এই গোয়ার প্রতি একটা মানুষের একটা শ্রদ্ধা আছে। তাই এই দলটাও কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়ান ফুটবলের একটা বড় দলে পরিণত হচ্ছে। কিন্তু eastbengalকে এখনও অবধি কোনো দেশই বলা চলে ইন্ডিয়ার কোনো মানুষ কিন্তু সেইভাবে কোনো সাফল্য অর্জন করতে দেখেনি। তাই জন্যই eastbengalকে কোনো মতেই দেওয়া যাবে না একদম ইন্ডিয়ান ফুটবলের ফেস হিসাবে। বরং mohunbaganকে যদি দেওয়া যায়, mohunbagan কিন্তু সেই জিনিসটাকে একদম সঠিকভাবে পালন করে একদম ইন্ডিয়ান ফুটবলের একটা ফেস হয়ে উঠতে পারবে। আজ থেকে দশ পনেরো বছর পরে এই দলটাই মানে mohunbaganের ওপর ভিত্তি করেই কিন্তু ইন্ডিয়ান ফুটবলের প্রোগ্রেশন হবে, রাতারাতি প্রোগ্রেশন হয় না। আজকে সুনীল ছেত্রী আমি সেই কবে থেকে দেখছি খেলছে, একে দিয়ে বিরাট প্রোগ্রেশন আপনি আশা করতে পারেন না। ইয়াং জেনারেশনের ওপর আপনাকে ফোকাস করতে হবে, যারা উঠে আসছে, যারা আন্ডার ফিফটিন খেলছে, আন্ডার থার্টিন খেলছে, তাদের ওপর বেস করেই কিন্তু প্রোগ্রেশনটা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মিনিমাম দশটা বছর এই mohunbagan কে যদি দেওয়া যায়, mohunbagan কিন্তু ইন্ডিয়ান ফুটবলের একখানা ব্র্যান্ড হয়ে উঠতে পারে এবং ইন্ডিয়ান ফুটবলের পরিবর্তনের জন্য এই mohunbagan কিন্তু সবথেকে বড় নাম হয়ে উঠবে। তাই আমার মনে হয় যে ইন্ডিয়ান ফুটবলকে এগোতে গেলে mohunbagan এর ওপর কিন্তু নির্ভর হয়ে থাকতে হবে এবং mohunbagan কে সবসময় অগ্রাধিকার দিয়ে আসতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।